তাইকান্ড ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয় করে বাংলার মুখ উজ্জ্বল করল হুগলির আরুশি ব্যানার্জি ও স্বপ্না মণ্ডল। গত 15ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত দেরাদুনের স্পোর্টস কমপ্লেক্স প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হল সপ্তম তাইকান্ড ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। এই অনুষ্ঠানে বিশ্বের 12টি দেশ থেকে অংশগ্রহণ করা মোট 275 জন খেলোয়াড়ের মধ্যে বাংলা থেকেই অংশগ্রহণ করেছিলেন 10 জন খেলোয়াড়। তাইকান্ড শিক্ষক সুমিত ঘোষের দুই ছাত্রী আরুশি ব্যানার্জি ও স্বপ্না মণ্ডল তারই প্রশিক্ষণে এবারের ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক পেয়েছে। তাদের এই সাফল্যে দারুণ খুশি সকলেই। এ প্রসঙ্গে কি বলছেন শিক্ষক সুমিত ঘোষ, দেখুন।
প্রচুর ভালো মানসিক জোর পাওয়া যায়। আমরা তো স্পেশালি বলতে পারি কোভিড টাইমের পরে বাচ্চাদের অবস্থা বড্ড খারাপ হয়েছে। আমি তো আমার নিজের জায়গাতেও দেখছি যেসব ছোটো ছোটো বাচ্চাগুলো অনেক বেশি মানসিকভাবে ঠিক না, not settled, খুব পাওয়ার তৈরি করে, power in all sense, power physically, power mentally, এটা পজিটিভ।
প্রাইভেট স্কুলে দেখা যায় এই ক্যারাটে, টাইকুন্ডো এগুলো ট্রেনিং দেওয়া হয়। যদি সরকার যদি গভর্নমেন্ট স্কুলে যদি করতো তাহলে কেমন হতো?
গভর্নমেন্ট স্কুলে আমি প্রচুর বাংলা স্কুলে 2005 সাল থেকে করিয়ে আসছি, বিনা পয়সায় 14 সাল পর্যন্ত করেছি। আজ নয়, 2005 সাল থেকে আমি বাংলা স্কুলেতে স্টার্ট করেছি শেখানো। গভর্নমেন্ট তো 3-4 বছর হলো করছে, যেটা করে 3 মাসের জন্য, ওরকম শেখিয়ে কোনো লাভ হয় না। লাভ হতে হবে কনস্ট্যান্ট যদি ট্রেনিং চলে তবেই সেটা লাভ। সেটা সবসময় গভর্নমেন্টের সম্ভব হয় না, সব কিছু গভর্নমেন্ট বলে লাভ নেই, আমাদেরও চেষ্টা করতে হবে। স্কুল অথরিটি যদি আমাদের অ্যালাউ করে, স্কুলের মধ্যে যদি প্র্যাকটিস চলে অ্যালাউ করে তাহলে হবে, না করার কিছু সবসময় গভর্নমেন্ট গভর্নমেন্ট করে আমি মনে করি না একদম। আমি তাইকোন্ডো স্টার্ট করি 1981, তখন সাধারণ লোক কেন অনেক পরে তাইকোন্ডোর নামটাই তখন লোক ভালো করে জানতো না, বাট যেহেতু এটা অলিম্পিকের স্পোর্টসে ঢুকছিল তখন থেকে আমি বুঝতে পারি, মানে জানা যাচ্ছিলো যে ঢুকতে পারে, তাই আমার ইন্টারেস্ট ছিল। আর এটা কিক ওরিয়েন্টেড খেলা প্রেফার করি, তো ভালো স্টার্ট করি 81, এখনও পর্যন্ত প্র্যাকটিস করি। আমি আমার 8 দান করেছি, I am 8 dan, senior most teacher of Bengal. ইন্ডিয়াতেও আমাদের মতন জাস্ট কয়েকজন রয়েছে একদম। আর এখন স্টুডেন্ট প্রায় 6500 ওয়েস্ট বেঙ্গলে। আমি যেটা করেছি, তাইকন্ডোকে ওয়েস্ট বেঙ্গলে সামাজিকভাবে এনে দিয়েছি, মানে শুধু একটা প্লেয়ার দুটো প্লেয়ারকে ইন্টারন্যাশনাল লেভেল তৈরি করার মতন আমার চিন্তাধারা না। আমি ভেবেছি আমার কাজ হচ্ছে ছড়ানো, আমি ছড়িয়ে দিয়েছি। আজকে স্কুল কলেজে তাইকন্ডো এখন একটা মেন জায়গা। আজকেও গেম চলছে কলকাতাতে, স্কুল গেমস চলছে, রাজ্য স্কুল ক্রীড়া চলছে তাইকন্ডো। তো এটা।
চ্যাম্পিয়নশিপটা ছিল 15 থেকে 17 ডিসেম্বর ডেরাডুনে, 7th international taekwondo championship. তাতে আমার এই ছাত্রী দুজন পেয়েছে, এ ফাইটেতে পেয়েছে।
আচ্ছা, তো কতজন ওখানে গিয়েছিল খেলতে?
এখান থেকে?
হ্যাঁ।
ও টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে 11, 10 জন ছিল।
10 জন ছিল। মানে এটা কি অনলি ইন্ডিয়া কান্ট্রি রিপ্রেজেন্ট করেছে এটা?
না না না, 12টা কান্ট্রি ছিল, ইন্ডিয়াকে ওরা রিপ্রেজেন্ট করেছিল।
আচ্ছা, 12টা কান্ট্রি।
ওরা ন্যাশনালে চ্যাম্পিয়ন হয়েছিল, তাই জন্য ইন্টারন্যাশনালে চান্স পেয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
হয়ে ওরা।
এটা কে করাচ্ছিল?
এটা National Taekwondo Committee, NTC, National Taekwondo Committee organise করে। 7th championship, player ছিল 275 আর সামথিং এরকম কোনো কিছু।
আচ্ছা, ওই 12টা কান্ট্রি কোন কোন দেশ ছিল ওখানে?
অনেক কটা, সব কটার নাম মনে নেই, তবে অনেক কটাই ছিল। ভালোর মধ্যে আমি বলতে পারি কেনিয়া খুব আমার পছন্দ হয়েছিল, নেপাল ছিল, আমেরিকান ছিল, ইউকে ছিল, ঠিক আছে, আর তানজানিয়ান কিছু ব্ল্যাক, সব কটা আমার সার্টিফিকেটে দেখিয়ে দিতে পারি।
কি জানালেন স্বর্ণপদক জয়ী আরুশি ব্যানার্জি ও স্বপ্না মণ্ডল, শোনাবো।
খুব দারুণ একটা, মানে কি বলবো, খুব ভালো লাগলো, খুব দারুণ একটা নিজের প্রতি একটা প্রাউড ফিল যাকে বলে।
আজ পর্যন্ত কটা এরকম মেডেল জিতেছেন?
তাই অনেক কটাই মেডেল আছে আমার বাড়িতে।
কোন কোন কম্পিটিশন কোথায় কোথায় একটু খেলেছেন একটু বলবেন?
আগের বছর যেমন লখনৌ খেলেছি, সেখানে আমি হয়েছিলাম থার্ড। তার আগে খেলেছিলাম এমপি, সেখানে হয়েছিলাম সেকেন্ড। তো অনেক কটা, মানে অনেক কটা জায়গায় খেলেছি, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল অনেকই গেছে, কিন্তু জায়গাগুলো এখন মনে নেই।
কত বছর ধরে মানে শিখছেন এই টাইকোন্ডো?
আমি তাইকোন্ডো করছি ক্লাস 5 থেকে, হয়ে গেল আমার এটা মানে 10 ইয়ার্স হয়ে গেল।
এখন কিসে পড়াশোনা করেন?
আমি এখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
আমি এটা স্পারিং ইভেন্টে পেয়েছি, এটা কোরিয়ানে, it's called কিরোগি। সো ওই ইভেন্টে আমি গোল্ড পেয়েছি।
আচ্ছা, এ কী করে মানে কোন স্কুলে আপনি পড়েন?
আমি সেন্ট জোসেফস কনভেন্টে পড়ি, Chandannagar এ।
আচ্ছা, ঠিক আছে, সেন্ট জোসেফ কনভেন্টে পড়েন, তাহলে পড়ার তো একটা বিশাল একটা চাপ থাকবে, তাহলে এটা কী করে মেনটেন করেন খেলাটাকে?
সো হ্যাঁ, ওরকম চাপ থাকে, বাট লাইক আমার প্যারেন্টস, টিচার্স, সিস্টার্সরা খুব আউটগোয়িং, সো লাইক খুব সাপোর্ট করে।
এই যে আপনি যে গোলটা পেলেন, মানে এই ক্রেডিটটা কাকে দেবেন?
আমি আমার মাস্টারকে দেবো, সো মাস্টার সুমিত ঘোষ অ্যান্ড আমার অনেক বন্ধু বান্ধবরা আছে, দাদা দিদি সবাই।
বাড়ি থেকে কি এই মানে সাপোর্ট ছিল এই টাইকোন্ডো খেলা?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি কেজি থেকে শিখছি taekwondo, so I am now first dan black belt. And আমার প্যারেন্টসরা ফার্স্ট প্রায়োরিটি একাডেমিক্সে ছাড়াও লাইক টাইকন্ডোয় অনেক চাপটা দেয়, তো এটাকে অটোমেটিকলি হয়ে যায়।
আচ্ছা, টাইকুন্ডোর গুরুত্বটা কি?
Taekwondo is actually the art of kicking and punching. So ওইটা, it's a Korean martial art.
এখনকার যুগে কি এটা শেখা দরকার, মার্শাল আর্ট?
হ্যাঁ, martial arts is like a really good form of self defense. তারপর সেলফ ডিফেন্স ছাড়াও লাইক অনেক মেন্টাল হেলথ বেনিফিটসও দেয়।
Chandannagar থেকে পৃথ্বী সাহুর রিপোর্ট, 24 Ghonta Live.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।